আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের শিল্প ও সংস্কৃতি বইয়ের চব্বিশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। এখানে দেখো চব্বিশ নম্বর পৃষ্ঠায় তিনটি কাজ আছে। যদিও এখানে বইতে এভাবে নাম্বার দেওয়া নাই, তারপরও সুবিধার জন্য আমি নাম্বার দিয়েছি। দেখো প্রথম আমি প্রথম কাজটি সমাধান করব, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়। তো দেখো প্রথম এখানে বলা হয়েছে শ্রেণীকক্ষ সাজানোর জন্য কাগজ কেটে বা জোড়া লাগিয়ে তাতে ইচ্ছে মতো রং করে বিভিন্ন মুখোশ তৈরি করতে পারি। কাগজ ভাঁজ করেও আমরা অনেক মজার মজার আকার তৈরি করতে পারি। তাছাড়া নকশা করে কাগজ কেটে ঝালর তৈরি করে শ্রেণীকক্ষ সজ্জার আয়োজন করতে পারি। তো দেখো এই কাজটি আমরা কিভাবে করব। এটা ছিল প্রশ্ন, তার কিছু অংশ উঠেছি, তো তোমরা তো অবশ্যই বুঝতে পারছো। তো এখন দেখো উত্তরটা এভাবে হবে, কাগজ দিয়ে মুখোশ তৈরি নিম্নরূপ। প্রয়োজনীয় উপকরণ, মানে মুখোশ তৈরি করতে কি কি প্রয়োজন হবে: শক্ত মোটা কাগজ, রঙিন কাগজ, সুতা, রং, কাঁচি ইত্যাদি। মানে এগুলো তোমার মুখোশ তৈরি করতে প্রয়োজন হবে। মুখোশ তৈরি করার প্রথম ধাপ কি? শক্ত কাগজকে গোল ডিম বা ডিম্বাকৃতি বা যে পশু পাখির আকৃতি দিতে চাই সে অনুসারে কাটি। আকারটি মুখের সমান বা কাছাকাছি আকারের নিব, তবে ঝুলাতে চাইলে আকারে বড় বানাতে মানে কি বানানো যাবে। তো ধাপ দুই, নমুনা ছবি দেখে বাঘ, পেঁচা ইত্যাদি যে কোনো একটি চিত্র আঁকি। তোমরা বাঘের চিত্র অঙ্কন করবা। তো চিত্রটি অঙ্কন করার জন্য মানে তোমার তোমরা মুখোশ যদি বানাতে চাও তাহলে ইউটিউবে গিয়ে সার্চ দিতে হবে বাঘের মুখোশ, তাহলে দেখবা ওরা কিভাবে বানায়, তা দেখে দেখে তোমরা বানাবা। ধাপ তিন, রঙিন কাগজ দিয়ে আর্ট পেপারকে সাজাই। তারপরে কি গোল মানে কি গোল কাগজটির মাঝামাঝি ডান ও বাম পাশে দুটি ছোট ফুটো করি এবং একটি লম্বা ফিতা দুই টুকরো করে দুই পাশে লাগাই। এর মাধ্যমে চাইলে মুখোশটি শ্রেণীকক্ষে ঝুলানো যাবে বা মুখে পরা যাবে। ধাপ পাঁচ, কাগজটিতে মুখ এবং নাকের অংশে ছিদ্র করব। চোখ দুটো ছিদ্র করি যাতে মুখে পড়লে বাইরে দেখা যায়।
এরপর লিখতে হবে কাগজ কেটে ঝালর তৈরি। তোমরা কাগজ কেটে ঝালর তৈরি করতে পারবে। উপকরণ কি কি লাগবে? রঙিন পাতলা কাগজ, কাঁচি, সুতা, আঠা। তৈরি করার ধাপ হলো এক, কাগজটি নিয়ে লম্বা করে ছয় থেকে আটটি ভাঁজ দেই। ধাপ দুই, কাঁচি দিয়ে নিচে দেখানো চিত্রের আকারে কাটতে পারি। ধাপ তিন, এখন ভাঁজ খুললে দেখা যাবে প্রতিটি ভাগে একই আকৃতির ডিজাইন তৈরি হয়েছে। ধাপ চার, একটি লম্বা সুতো দিয়ে কাটা বাদে যে অংশটি আছে তাতে লম্বা করে সুতা বসাই। ধাপ পাঁচ, আঠা দিয়ে সুতা সুতাটা কাগজে বসিয়ে কাগজের ধার মুড়িয়ে দেই। এখন তোমরা তোমরা আসলে কিভাবে করবা এগুলো প্র্যাকটিক্যালে করতে হবে। তো তোমরা ইউটিউবে গিয়ে সার্চ দেবে, এভাবে সার্চ দিতে হবে যে কাগজ কেটে ঝালর তৈরি। তখন তোমরা যে ভিডিও পাবা তা দিয়ে একটি তোমরা এরকম একটি কাগজ দিয়ে ঝালর তৈরি করবা। তোমরা ওখানে দেখলেই তোমরা পারবা। জাস্ট ইউটিউবে লিখতে হবে কাগজ কেটে ঝালর তৈরি, তখন তারা দেখবা যেভাবে বানায় সরাসরি তোমরা ওইভাবে বানাবা। তো এই জন্য আমি এখানে লিখে লিখে রাখছি যে ছবি, মানে এটা তো ছবি না, তোমাদের প্র্যাকটিক্যাল করতে হবে। দেখো, এরপর আমরা পরের প্রশ্নের আমরা উত্তর দেখব। দেখো, এখানে বলা হয়েছে বর্ষ বিদায় ও বর্ষবরণ অথবা গ্রীষ্ম ঋতুকে কেন্দ্র করে কেউ কেউ আঁকতে পারে। আমাদের মধ্যে যারা অভিনয় করতে আগ্রহী তারা মিলে কোনো একটি লোক নাটকে অভিনয় করতে পারি। তো আমরা এখন দুই নম্বর প্রশ্নটি দেখব। দুই নম্বর প্রশ্নের উত্তর এভাবে হবে যে বর্ষ বিদায় ও বর্ষবরণ অথবা গ্রীষ্ম ঋতুকে কেন্দ্র করে কেউ কেউ আঁকতে পারি। আমাদের মধ্যে যারা যারা অভিনয় করতে আগ্রহী তারা মিলে কোনো একটি লোকনাটকের অভিনয় করতে পারি। যাই হোক, আমি এখানে দিয়েছি এরকম তোমরা একটা চিত্র অঙ্কন করবা, যেভাবে হোক যে কোনো একটা চিত্র অঙ্কন করলেই হবে। এখানে একটি মেলার একটা চিত্র দেওয়া হয়েছে।
এর পরবর্তী প্রশ্নর উত্তর আমরা দেখব। পরবর্তী প্রশ্ন ছিল এভাবে, যারা সৃজনশীল লেখা, গান, নাচ, ছড়া, কবিতা পাঠ বা রচনা ইত্যাদিতে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা নিজেদের পছন্দমতো বিষয় অংশ নিতে পারি। তো এই প্রশ্নের উত্তরটা কীভাবে হবে? এটা ছিল প্রশ্ন। তোমরা বর্ষবরণের একটি গান লিখতে পারো, এভাবে একটি গান লিখবে, অথবা একটি বর্ষবরণের একটি কবিতা লিখবে, যে কোনো একটি। তো এতটুকুই ছিল তোমাদের চব্বিশ পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।